এ এক নতুন ভারতের দিকে আমরা এগোতে চলেছি, যেখানে রেল, সড়ক, বন্দর, নদীপথ থেকে শুরু করে মহাকাশ পর্যন্ত প্রতিটি ক্ষেত্রেই ভারত নিজেকে গ্লোবাল পাওয়ার হাউস হিসেবে প্রতিষ্ঠিত করছে। অবকাঠামো উন্নয়ন, প্রযুক্তিগত অগ্রগতি ও কৌশলগত বিনিয়োগের মাধ্যমে দেশ দ্রুত শক্তিশালী অবস্থানে পৌঁছচ্ছে। এই পরিবর্তনের প্রতিটি দিক, সাফল্য ও ভবিষ্যৎ পরিকল্পনা জানতে নজর রাখুন আমাদের প্রতিবেদনে। ভারত দ্রুত একটি ভবিষ্যৎ বৈশ্বিক শক্তি হিসাবে নিজেকে গড়ে তুলছে। এই রূপান্তরের মূল চালিকা শক্তি হচ্ছে মেগা ইনফ্রাস্ট্রাকচার, প্রতিরক্ষা, মহাকাশ ও ম্যানুফ্যাকচারিং প্রকল্প। শুধু প্রতিশ্রুতি নয়, বাস্তব ডেটা ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার উপর দাঁড়িয়ে এই পরিবর্তন। ভারতের লজিস্টিক খরচ আগে ছিল জিডিপির প্রায় 13 থেকে 14%, যেখানে উন্নত দেশগুলিতে তা 8 থেকে 9%। এই ব্যবস্থার ফলে ডেডিকেটেড ফ্রেট করিডোর তৈরি হচ্ছে। ইস্টার্ন ডিএফসি 1367 কিলোমিটার পশ্চিম বিহার এবং ওয়েস্টার্ন ডিএফসি 1560 কিলোমিটার দাদ্রি মুন্ডাই। এই করিডোর চালু হলে মালগাড়ির গতি 25 কিলোমিটার প্রতি ঘন্টা থেকে বেড়ে 70 কিলোমিটার প্রতি ঘন্টা হবে। ফলে পরিবহন সময় 50 থেকে 60% কমবে এবং রপ্তানি খরচ উল্লেখযোগ্যভাবে কমে যাবে। সরকার এর মাধ্যমে কৃষি ও শিল্প খাতে বড় সুবিধা পাবে। ভারত বর্তমানে বিশ্বের অন্যতম বৃহৎ রেল আধুনিকীকরণ কর্মসূচি চালাচ্ছে। রেল বিদ্যুতায়ন 95%-এর বেশি রুট ইতিমধ্যেই বিদ্যুতায়িত। কবচ, দেশীয় অটোমেটিক ট্রেন প্রোটেকশন সিস্টেম, দুর্ঘটনা কমাতে কার্যকর বুলেট ট্রেন, গতি 320 কিলোমিটার প্রতি ঘন্টা, মেট্রো ও আরআরটিএস, 20টিরও বেশি শহরে মেট্রো, দিল্লি মেরঠ আরআরটিএস গতি 180 কিলোমিটার প্রতি ঘন্টা। এর ফলে শহরে উৎপাদনশীলতা বাড়ছে এবং জ্বালানি খরচ কমছে। 2014 সালে ভারতে বিমানবন্দর ছিল 74টি, বর্তমানে তা 140-এরও বেশি। নয়ডা, নভি মুম্বাই, গোয়া মেগা গ্রিনফিল্ড বিমানবন্দর। সাগরমালা প্রকল্প, 500-রও বেশি বন্দর সংযুক্ত প্রকল্প। ইন্ডাস্ট্রিয়াল করিডোর, ডিএমআইসি, সিবিআইসি, বিএমইসি, এই অবকাঠামো ভারতের মেক ইন India ও চায়না প্লাস ওয়ান স্ট্র্যাটেজিকে শক্তিশালী করছে। মহাকাশ ও আধুনিক প্রযুক্তির ক্ষেত্রে ভারত দ্রুত এগোচ্ছে। প্রাইভেট প্লেয়ারদের অংশগ্রহণে ভারতের মহাকাশ খাতে বড় পরিবর্তন এসেছে। ইসরোর পাশাপাশি স্কাইরুট ও অগ্নিকুলের মতো বেসরকারি সংস্থাগুলি রকেট ও স্পেস টেকনোলজিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। ভারতের নিজস্ব স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম ন্যাভ আইসি এখন জিপিএস এর বিকল্প হিসাবে তৈরি হয়েছে। এটি দেশের নিরাপত্তা, পরিবহন এবং প্রযুক্তিগত স্বনির্ভরতা বাড়াতে সাহায্য করছে।
2024 সালে ভারতের স্পেস ইকোনমির মূল্য ছিল প্রায় 4 বিলিয়ন ডলার। বিশেষজ্ঞদের মতে, 2030 সালের মধ্যে এই বাজার 40 বিলিয়ন ডলার ছুঁতে পারে। এর ফলে কর্মসংস্থান, গবেষণা ও নতুন স্টার্টআপের সুযোগ আরও বাড়বে। অন্যদিকে বিশ্বজুড়ে চিপ সংকট থেকে শিক্ষা নিয়ে ভারত সেমিকন্ডাক্টর শিল্পে বড় পদক্ষেপ নিয়েছে। সরকার 76,000 কোটি টাকার ইনসেন্টিভ স্কিম ঘোষণা করেছে। গুজরাট ও আসামে সেমিকন্ডাক্টর ফ্যাব স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। এই পরিকল্পনার মূল লক্ষ্য হল চিপ আমদানির ওপর নির্ভরতা কমানো, দেশীয় প্রযুক্তি শক্তিশালী করা, ভারতের প্রযুক্তিগত সার্বভৌমত্ব নিশ্চিত করা। ভারত প্রতিরক্ষা আমদানিতে বিশ্বের শীর্ষ দেশগুলোর একটি ছিল। এখন লক্ষ্য আত্মনির্ভরতা। প্রতিরক্ষা উৎপাদন ছাড়িয়েছে 1.2 লাখ কোটি, রপ্তানি বেড়ে দাঁড়িয়েছে 21,000 কোটির বেশি।